যারা ধর্ষণ করে তারা কি ভালো মানুষ না খারাপ মানুষ বলো তো?
খারাপ মানুষ।
তুমি বলো তো।
খারাপ মানুষ।
যারা ধর্ষণ করে তারা ভালো মানুষ না খারাপ মানুষ?
খারাপ মানুষ।
তুমি আঙ্কেল বলো তো।
ভালো মানুষ।
ভালো মানুষ না, তারা খারাপ মানুষ বলো।
তারা খারাপ মানুষ।
তাদেরকে তোমরা চাও কি বিচার হোক?
আর কি চাও বিচার হোক।
তোমরা চাও বিচার হোক?
হ্যাঁ।
দেখেন দর্শক মণ্ডলী, এই ছোট ছোট মাসুম বাচ্চারা বলতেছে যারা এই ধর্ষণকারী তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক। আমরা এটাই শাস্তি দাবি করি। যারা আমাদের ভাই বন্ধু আছেন তারাও শাস্তি দাবি করার চেষ্টা করবেন, যেন এই ধরনের কাজ যেন কেউ না করতে পারে। আসলে যারা অন্যায় কাজ করবে তাদেরকে আমরা আশ্রয় দিব না, তাদের জন্য আমরা বিরোধী কথা বলবো। আমরা যা পদক্ষেপ নেওয়া হয় তাই আমরা নিব। তোমরা কি বলো? তোমরা কথা বলো, আসলে কি ঠিক বলছি?
হ্যাঁ।
ধর্ষণকারী কি বিচার হবে নাকি হবে না?
হবে। হবে।
দেখেন এই যে মাসুম বাচ্চারা বলতেছে ধর্ষণকারী বিচার হবে। তোমরা বলো তো।
হবে।
হবে, বিচার হবে। আসলে আমরা জানি না কে ধর্ষণ করছে, কে কি করছে জানি না। আমাদের ছোট্ট ছোট ভাই বোন আমাদের যে অবস্থা করেছে তাতে আমরা আসলে প্রশ্রয় দিব না। যারা ধর্ষণ করছেন তাদের অবশ্যই এক চান্সে ফাঁসি চাই। কি চাই?
ফাঁসি।
কি চাই?
ফাঁসি চাই।
ফাঁসি চাই। কি চাই?
ফাঁসি চাই।
তুমি কি চাও?
ফাঁসি।
দেখেন দর্শক মণ্ডলী, আসলে যারা ধর্ষণ করছে তাদেরকে ফাঁসি চায়। আসলে আমরা মনে করি যে এই ছোট ছোট মাসুম বাচ্চাদের যে আদালত থেকে আমরা রায় ঘোষণা হয়েছে, তারা বলছে যে ধর্ষণকারীর ফাঁসি হবে। আসলে যারা বড় বড় আইনজীবী, জজ এবং ব্যারিস্টার, আসলে এই শিশুদের মুখে যদি আপনারা শোনেন যে ধর্ষণকারী ফাঁসি হয়, তাহলে আর কোনো রায় দরকার নাই, ডাইরেক্ট ধর্ষণকারী কি হবে? ফাঁসি হবে।
ফাঁসি হবে।
কি হবে?
ফাঁসি হবে।
কি হবে ধর্ষণকারীর?
ফাঁসি হবে।
তুমি বলো কি হবে?
ফাঁসি হবে।
দেখেন দর্শক মণ্ডলী, ছোট ছোট বাচ্চারা বলছে ধর্ষণকারী ফাঁসি হবে। তাহলে এক চান্সে ডাইরেক্ট ফাঁসির মঞ্চে ঝোলায় তাকে কার্যকর শুরু হোক, এটাই আমরা আশাবাদী। ভালো থাকবেন।